বেশি করে আপনি ওখানে বসেন, অপমান হইবেন না।
এখানে এই বান্ডিল আর এই বান্ডিল, এই দুই বান্ডিল।
হ্যাঁ, দুই বান্ডিল একই বান্ডিল, একই টাকা। হ্যাঁ,
এটা হলো গুণবতী খাটারা বিএনপির নেতা আব্দুল মন্নান ভাই, আর হলো আমাদের সকলে পরিচিত ফকির মেম্বার সাহেব। এরা দুইজন হাতে হাতে ভোটার স্লিপ বিতরণ করতেছে, সাথে সাথে টাকাগুলো বিতরণ করতেছে।
এখন এদের কি করা উচিত?
কামরুল লোক বলেন।
কামরুল হুদার 14 গ্রাম কামরুল হুদার লোক।
ধানের শীষের এদের কি করা উচিত?
ওনাদেরকে আমরা সর্বোচ্চ সম্মান গ্রামের পক্ষ থেকে আমরা দেওয়া হয়েছিল, এখন পর্যন্ত দিচ্ছি।
বেশি করে আপনি ওখানে বসেন, অপমান হইবেন না।
এখানে এই বান্ডিল আর এই বান্ডিল, এই দুই বান্ডিল।
হ্যাঁ, দুই বান্ডিল একই বান্ডিল, একই টাকা। হ্যাঁ,
এটা হলো গুণবতী খাটারা বিএনপির নেতা আব্দুল মন্নান ভাই, আর হলো আমাদের সকলে পরিচিত ফকির মেম্বার সাহেব। এরা দুইজন হাতে হাতে ভোটার স্লিপ বিতরণ করতেছে, সাথে সাথে টাকাগুলো বিতরণ করতেছে।
এখন এদের কি করা উচিত?
কামরুল লোক বলেন।
কামরুল হুদার 14 গ্রাম কামরুল হুদার লোক।
ধানের শীষের এদের কি করা উচিত?
ওনাদেরকে আমরা সর্বোচ্চ সম্মান গ্রামের পক্ষ থেকে আমরা দেওয়া হয়েছিল, এখন পর্যন্ত দিচ্ছি।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।